স্যার স্যার পড়ে গেছেন। স্যার ওঠ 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 স্যার ওঠ।
বেটা, একজনের সিরাপিন করছি না, তোরও সিরাপিন করবি, দাঁড়া।
স্যার সিরাপে নেবো না, সাসপেন নেবো, সাসপেন্ড।
আবার আমার উপরটা কথা কয়, সাহসটা কত বড়।
স্যার স্যার আপনার উপরে আমি কিভাবে উঠবো, আমি তো নিচে খাড়া আছি।
আমি দেখতেছি তোমার সাহস নীতিমধ্যে বেশি হয়ে গেছে। তুমি এইখানে আসার পরে আমার গাড়ির থেকে প্রথমে ফেলে দিলে, তারপরে গাড়ির থেকে নাইমা আমার উঠাইলা, তাও আবার কিনা কলার ধরে উঠাইলা, আর এখন আমার মুখের উপর তক্ক করতেছো। তোমার ফায়ার করতে হইবো। তোমার বিষয়টা আমি দেখতেছি।
স্যার আমি তো এমন কিছু করি নাই, এক থাবরে সাতটা মশা মারছি, পুলিশ পর্যন্ত আমি আটকে রাখতে পারে নাই।
কি রে, হয়তো দেখি অনেক বড় গুন্ডা, অলগে কথা জরান দেবো না রে, মানে মানে কাইটা পড়ি। স্যার বুঝতে পারছি স্যার, স্যার চলেন যাই। স্যার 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 আপনারা যে এতক্ষণ ধরে এত কথা বললাম, আপনি তো মাইন্ড করেন নাই।
না না না, যা মাইনা ছিল কুত্তা চাইতে খেয়ে লইছে, আবার কোনো মাইন নাই।
আমার আমি খুশি হয়েছি, খুবই খুশি হয়েছি স্যার।
হুম
তো চলেন স্যার, ও যে ওখানে যাইতে হবে।
হ্যাঁ চলো।
স্যার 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 ওঠেন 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 স্যার, ওঠেন স্যার।
ও
সব কি ঠিক আছে
হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু মধ্যের দিনটা মনে হয় ফেটে গেছে।
স্যার? সমস্যা নেই স্যার, লন স্যার। স্যার চলেন, ওই যে রমজান সাহেবের বাসায় চলে আসি, তারপরে আমরা চলে যাব বাসায়। রমজান সাহেব কি বাড়িতে আছেন? রমজান সাহেব, ওই রমজান সাহেব।
বাসা আছি গেদা, ওয়াইতাছি।
বাবারে রমজান সাহেব এটা কি নাই?
আরে স্যার ভয় পেলেন কে? এটা তো আমি কুত্তা খেদাই।
আরে ভাই আমরা পলাইতাছি না তো, ওই আর আঘাত হচ্ছে, ওই আর একটু ওয়াশরুমে যাইতেছি। আচ্ছা যাই হোক, আমরা এখানে কি জন্য আসছি সেই বিষয়ে একটু আলোচনা করি।
কি হয়েছে স্যার কই আল্লান, নির্ভয়টা কই আল্লান।
রমজান সাহেব আপনি উত্তেজনা হবেন না, আমাদেরকে এখানে পাঠিয়েছে উপর মহল থেকে, তারা বলছে আপনার নাকি নরম পড়ে, তার জন্য আপনাকে সেরা পেন করে দিচ্ছে।
স্যার স্যার সিরাপেন না, সাসপেন্ড করে দিবে।
ধর মিয়া তুমি চুপ থাকো, তুমি এত কথা কও কে?
স্যার মশার খবর দাও।
ওই বিচার, কি কইলি তুই, কি কইলি? আর একটা বার নরমের কথা কইলে তোর ওই জিপটাই না আমি ছিড়ালামু। আমি যে নরমাগি, ওই তোর মুখে লাগে না রে, তোর মুখে লাগে না। আমি যদি কষা করি, ওই কষা দিয়া তোর মাথা ফাটাই ভালামু। ও বিচার।
রমজান সাহেব আপনি শান্ত হন, আপনি এত উপস্থিত হইেন না।
স্যার স্যার এটা উপস্থিত না, উত্তেজিত হবে।
তুমি মেয়ে একটু বেশি কথা কও।
স্যার মশার খবর দা।
ওই অবিচার, আমি উত্তেজিত হইমু না। এই কথা আরেকবার কইলে তোর আমি কিন্তু বাংলা সাবান দইলা দিমু রে বিচার, বাংলা সাবান।
আরে ওই রমজান সাহেব, আপনি এত উত্তেজিত হয়েন না। আপনি যদি বিলাই হন তাহলে আপনার সাথে লড়াই করার জন্য আমাদেরও সিংহ আছে, যে কিনা একলাই সাত সাতটারে মাইরে লাইতে পারে, সাত সাতটারে। আঙ্গুর বাঘ দি পলাইলু, তাহলে এই বিলার কাছ থেকে বাঁচে আমিও পলাই।
এই অবিচার, আরেকদিন যদি দেখছি আমার পায়খানার কোনায় বাংলা সাবান, আমি ঠিকই দইলা দিমু।